সবচাইতে ভালো মানুষ কে এ প্রসঙ্গে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, সবচেয়ে ভালো মানুষ কে? তিনি বলেন, প্রত্যেক হিংসা বিদ্বেষমুক্ত অন্তরের অধিকারী এবং সত্য কথার অধিকারী ব্যক্তি সবচেয়ে উত্তম মানুষ। সাহাবীগণ বললেন, আমরা সত্য কথার অধিকারী জানি, কিন্তু হিংসা বিদ্বেষমুক্ত অন্তর কী জিনিস তা জানি না। তিনি বললেন, যে ব্যক্তি স্বচ্ছ ও পরহেজগার, যার মধ্যে পাপ নেই, পাপ হলেই ক্ষমা চায়, সীমালঙ্ঘন নেই, খিয়ানত নেই, হিংসা নেই। হাদিসের মান, হাদিসটি সহিহ। ইবনে মাজার হাদিস নম্বর চার হাজার দুইশো ষোলো। সম্মানিত ভাইয়েরা, হাদিসটি শেয়ার করার মাধ্যমে আমরাও নেকির ভাগী হব ইনশাআল্লাহ।